আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমার ফটোশপে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটি আমি আজকে আপনাদেরকে করে দেখানোর চেষ্টা করব। তো শুরুতে আমি ফাইল মেনু থেকে আমি নতুন একটা আর্টবোর্ড নেব। ফাইল থেকে নিউ নিয়ে ক্লিক করার পরে আমি এখান থেকে 1080 বাই 1080 এবং রেজুলেশন 300 আমি এটা রাখার পরে আমি এখানে ক্রিয়েটে ক্লিক করলাম। তো নতুন একটা আর্টবোর্ড চলে আসলো। তো শুরুতে আমি যেগুলো করবো, আমি এগুলো শেপগুলো অঙ্কন করে নেব। তো শেপগুলো অঙ্কন করার জন্য আমি এখান থেকে পেন টুলের দিয়ে করবো, আপনারা চাইলে অন্য টুলের মাধ্যমে করতে পারেন। আমি এখান থেকে পেন টুল সিলেক্ট করলাম। পেন টুল সিলেক্ট করার পর এখান থেকে দেখবেন যদি প্যাথ থাকে তাহলে শেপে কনভার্ট করে নেবেন। শেপ কনভার্ট করে নেওয়ার পর এখান থেকে আমি একটা ক্লিক করে এবার শেপ অঙ্কন করলাম এবং ফিল থেকে আমি কালারটা পরিবর্তন করে আমি এই কালারটা দিলাম, দেওয়ার পর ইন্টার চাপলাম। তারপরে আমি যে এখানে ছোটো ছোটো দুটি লাইন নিয়েছি, দুটো দুটি লাইন তৈরি করে আরেকটা শেপ আমি নিলাম। আমি রেক্টাঙ্গেল টুল নিলাম। রেক্টাঙ্গেল টুল নিয়ে আমি এবার আবার শেপ অঙ্কন করলাম। শেপ অঙ্কন করার পরে আমি এখানে কালার দিব। আমি ফিল আসবো, ফিল থেকে আমি এখান থেকে কালারটা পরিবর্তন করে এটা দিই। আমি পেজটাকে একটু জুম করে নেই। এরপর এই আবার আসার পর মাউসের পয়েন্টটা পরিবর্তন হবে। পরিবর্তন হলে এখান থেকে রোটেশন করে নেবেন। আমি স্পেস বাটন চেপে আমি পেজটা একটু সরিয়ে নিলাম। এখান থেকে মুভ টুলটা সিলেক্ট করলাম। আমি এটাকে একটু অ্যাডজাস্ট করে নেই। আমি এন্টার চাপলাম এবং এটাকে আর একটা কপিকে নিব। তো কপি করার জন্য মুভ টুল সিলেক্ট করবো। মুভ টুল সিলেক্ট করে কিবোর্ড থেকে অল বাটন চেপে আমরা একটা কপিকে নিলাম। আমি এটাকে আর একটু বড় করে দিব। আমি এখান থেকে ফিল, আমি এখান থেকে ডবল ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এখান থেকে কালারটা পিক করে এটা দিলাম, দিয়ে ওকে করলাম। এরপর আমরা যেটা করবো, এখানে আমরা যে সার্কেল বা রাউন্ডটা তৈরি করব, আমি এখান থেকে রেক্টাঙ্গেল টুল নিলাম। নেওয়ার পর আমি বরাবর একটা সার্কেল তৈরি করলাম। করার পরে আমি এটা আর একটু রাউন্ড করে দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে স্ট্রোক দিব। আমরা এখান থেকে স্ট্রোকের সাইজটা কমে বাড়াই দিতে পারি। আমি এখান থেকে স্ট্রোকের সাইজ 15 পিক্সেল করে দিলাম। তো এখানে সাইজটা আমরা 15 পিক্সেল করে দিলাম। করার পর আমি এখান থেকে এটাকে সিলেক্ট করলাম। করার পর আমরা এখান থেকে আউটলাইন করে দিলাম, 10 পিক্সেল করে দিলাম। স্ট্রোক করার পরে এটাকে আমরা একটু রোটেশন করে দিব। আমি এবার আবার রাখলাম। রাখার পর আমি এটাকে মুভ টুল সিলেক্ট করে পেজটাকে আর একটু জুম আউট করে নেই। এটাকে আমি মুভ করে ধরে এবার আবার নিয়ে আসলাম এবং এটাকে আর একটু অল বাটন চেপে আমি আর একটু বড় করে নিলাম। নেওয়ার পরে এবার আবার রাখলাম। এখন আমরা এই শেপটা তৈরি করব। তো এই শেপ তৈরি করার জন্য আমি আবার পেন টুল নিলাম। পেন টুল নেওয়ার পরে এখান থেকে ক্লিক করে এখানে বরাবর এবং এখান থেকে এই বরাবর নিয়ে আসলাম। আসার পরে এখানে আমরা আর্ট করে দিলাম। তো এই শেপটাকে আমরা এই লেয়ারের নিচে নিয়ে আসলাম। এই লেয়ারে আসলাম। আসার পরে এখান থেকে মুভ টুল সিলেক্ট করলাম। করার পর এটাকে অল বাটন চেপে আর একটু বড় করে দিলাম। এটাকে এই বরাবর রাখলাম। কিবোর্ড থেকে এন্টার বাটন চাপলাম। এখানে আমি একটা ইমেজ নিয়ে আসবো। ইমেজ নেওয়ার জন্য আমি এখান থেকে নিউ লেয়ার নিলাম। লেয়ার নেওয়ার পরে আমি এখান থেকে আমার ডেস্কটপের ড্রাইভে আসলাম। প্লেস এমবাটে ক্লিক করার পরে আমি ডাউনলোড থেকে আমি একটা ইমেজ নিয়ে আসবো। তো আমি এই ইমেজটা এখানে নিয়ে আসি। তো ইমেজটা ইতিমধ্যে আমার চলে আসছে। আমি এখান থেকে অল বাটন চেপে এটাকে আরেকটু ছোটো করে নিলাম। নেওয়ার পরে আমি এখান থেকে এই লেয়ারের উপর নিয়ে আসলাম। ওকে, আমি কিবোর্ড থেকে এন্টার চাপলাম। এখন আমি যেটা করবো, এই লেয়ারে থাকা অবস্থায় আমি এখান থেকে কিবোর্ড থেকে অল বাটন চাপবো, তাহলে দেখা মাউসের আইকন পরিবর্তন হয়েছে। আমি এখান থেকে ক্লিক করলে এটা লেয়ার মাস্ক হয়েছে। তো আমি এই লেয়ারে আসলাম। এই লেয়ারে আসার পরে আমি এখান থেকে আমি এই টুলটা সিলেক্ট করলাম। এই টুল সিলেক্ট করার পরে আমি এখান থেকে শেপ অঙ্কন করে নিলাম। শেপ অঙ্কন করার পরে আমরা এটাকে রোটেট করে দিলাম। তারপরে এটা আমি ডাককে ধরে এবার আবার নিচে নিয়ে আসলাম এবং এটাকে অল বাটন চেপে আর একটু ছোটো করে দিলাম। তো এটাকে আমি স্ট্রোক কালার রাখবো না, তার জন্য আমি এখান থেকে এখানে আসলাম এবং স্ট্রোক কালারটা অফ করে দিলাম। তো এখন এখান থেকে আমি একটা রুলার টেনে নিলাম এই বরাবর। তো এটাকে আমি আর একটা কপি করবো, আমি এটাকে আর একটা কপি করবো। তো তিনটা হলে আমি এটাকে মুভ টুল ধরে আমি বরাবর নিয়ে আসলাম। আসার পরে আমি এটাকে রোটেশন করে দিলাম। রোটেট করার পরে আমি এখান থেকে অল বাটন চেপে আর একটু ছোটো করে দিলাম। এটাকে ধরে এবার আবার নিয়ে আসলাম। এই লেয়ারটাকে আমরা নিয়ে আসবো। এখন এই লেয়ারটাকে ধরে এই দিকে ঘোরাই দিলাম, এটাকে আর একটু রোটেট করে দিলাম এবং অল বাটন চেপে এটাকে আর একটু ছোটো করে দিলাম। তো আমরা এখান থেকে কালারগুলো পরিবর্তন করে দিব। তো আমি এই লেয়ারে ডবল ক্লিক করলাম। ডবল ক্লিক পরে আমি এখান থেকে এই কালারটা পিক করে নিব। তো এই কালারটা এখানে চলে আসছে। তারপর এখান থেকে এই লেয়ারের কালারটা পরিবর্তন করব। তো এই লেয়ার আসার পর আমি এই থাম্বনেলের উপরে ডবল ক্লিক করলাম, আমি এখান থেকে এই কালারটা পিক করে নিলাম। তো আমার ওই কালারটা এখানে চলে আসলো। আমি কিবোর্ড থেকে কন্ট্রোল টি চেপে এটাকে আরেকটু অ্যাডজাস্ট করে নেই, লেফট আরও চাপে, ওকে এন্টার চাপলাম। তখন আমি যেটা করবো, এখানে শপ নাও লেয়ারটি তৈরি করব। এখান থেকে শপ নাও লেয়ারটি তৈরি করার জন্য আমি এখান থেকে রেক্ট্যাঙ্গেল টুলটি নিলাম। নেওয়ার পর আমি এবার আবার একটা শেপ তৈরি করলাম। তো এই শেপটাকে আমি আরেকটা কপি করে নিব। কিবোর্ড থেকে কন্ট্রোল জে চাপবো। তো আমার দুইটা কপি আছে। আমি উপরেরটাকে একটু অফ করে রাখি। রাখার পর আমরা এখান থেকে ফিলে আসবো। ফিলে আসার পরে এখান থেকে কালারগুলো আমরা পরিবর্তন করে দিব। তো এই কালার রাখলাম। উপরের লেয়ারে আসলাম, আসার পরে এটা লেয়ারের আইকনটা অন করে দিলাম। দেওয়ার পরে আমরা এই লেয়ার থেকে আমরা এখান থেকে কালার পরিবর্তন করে আমরা এখান থেকে অ্যাঙ্গেলটা চেঞ্জ করে দিব। আমি আপাতত এই পর্যন্ত রাখলাম। এই উপরের লেয়ারে সিলেক্ট থাকা অবস্থায় কিবোর্ড থেকে অল বাটন চেপে আর একটু এই লেয়ারের নিচে আমি একটা লেয়ার নিলাম। লেয়ার নেওয়ার পর আমি এখান থেকে ব্রাশ টুলটা সিলেক্ট করলাম। আমি এখান থেকে পেজটাকে জুম করে আমি এখান থেকে শিফট বাটন চেপে আমি এখান থেকে ধরে এই বরাবর একটা লাইন টেনে দিলাম। এখান থেকে ডাক করে ধরে এই বরাবর একটা, এখান থেকে ধরে এই বরাবর একটা। তো এখানে সময় নিয়ে করলে আরও পারফেক্টলি করা যাবে। আমি আপাতত এই পর্যন্ত রাখলাম। তো আমার এখানে শেপ ইতিমধ্যে অঙ্কন করা কমপ্লিট। আমি আমার এই লেয়ারে আসলাম। এই লেয়ারে আসার পরে আমি এই লেয়ারগুলোকে আমি শিফট বাটন চেপে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল জি চাপলাম, তাহলে আমার সব লেয়ারগুলো একটু গ্রুপে চলে আসলো। তখন আমরা এখানে টেক্সট লিখবো। তো টেক্সটগুলো লেখার জন্য তাই আমি এখান থেকে টেক্সটগুলো কপি করে নিয়ে যাব। তো আপনারা এখান থেকে ম্যানুয়ালি লিখে দিবেন অথবা আগে থেকে কোনো একটা নোটপ্যাডে লিখে রাখবেন। তো ভিডিওটি বড় হবে, যার কারণে আমি এখান থেকে লেখাগুলো নিয়ে যাই দেখাইতেছি। তাহলে এখান থেকে এটাকে আনগ্রুপ করে নিব। গ্রুপে আসার পরে মাউসে রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করার পর আনগ্রুপ লেয়ার, তাহলে আমার সব লেখাগুলো গ্রুপ থেকে আনগ্রুপ হয়ে গেল। এটাকে একটু জুম করে আমি এখান থেকে মুভ টুল সিলেক্ট করে এটাকে ধরে এই লেয়ারে আমি নিয়ে আসলাম। আনার পরে আমি এই বরাবর রাখলাম এবং পরেরটাকে ধরে আমরা তো এখান থেকে আমি মুভ টুল সিলেক্ট করলাম এবং আমি এটাকে নিচে নামাই দিলাম। আমি এটাকে ধরে এবার আবার রানে রেখে দিলাম। তারপরে আমি এই লেয়ারটা মুভ টুল থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি এখান থেকে ড্র্যাগ করে ধরে এবার আবার নিয়ে আসলাম এবং এখান থেকে আমি একটা রুলার টেনে নিলাম। রুলার টেনে নিয়ে এই বরাবর রাখলাম এবং এটার সাথে আমরা অ্যাডজাস্ট করে দিলাম। দেওয়ার পরে আমি এখান থেকে এই লেয়ারটা, ওয়েবসাইটের নামটা, এই লেয়ারটাকে সিলেক্ট করলাম। করার পর এটাকে আমি ড্র্যাগ করে ধরে এই লেয়ারে এখানে ছেড়ে দিলাম। এরপরে যেটা আমি করবো, এখান থেকে এই 50% এটাকে আমি ড্র্যাগ করে ধরে এই লেয়ারে নিয়ে আসলাম। এটাকে আমি এই বরাবর রাখতে পারি। এরপর আমরা যেটা করব, আমরা অফ লেয়ারটা সিলেক্ট করলাম। অফ লেয়ার সিলেক্ট করে মুভ টুল সিলেক্ট করে এখানে নিয়ে এসে এবার আবার নিয়ে আসে রেখে দিলাম। এখান থেকে যে স্বপ্ন লেখাটা আমি কপি করে নিয়ে আসবো। তো স্বপ্ন লেখাটি কপি করার জন্য আমি এখান থেকে সিলেক্ট করে আমি এখান থেকে মুভ টুল সিলেক্ট করলাম। মুভ টুল সিলেক্ট করার পর এখান থেকে ড্র্যাগ করে ধরে এবার আবার নিয়ে আসলাম। আনার পর এটাকে আমি অ্যাডজাস্ট করার চেষ্টা করি একটু। তোমার লেয়ারটা আর একটু বড় করতে হবে। আমি লেয়ারটাকে আনগ্রুপ করলাম। আনগ্রুপ করে আমি এখান থেকে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল টি চাপলাম। এই দুইটা লেয়ার সিলেক্ট করলাম। করার পর শিফট বাটন চেপে আমি একটু বড় করে দিলাম। এই দুইটা আর একটু বড় করে দিলাম। ওকে, তোমার ডিজাইন মোটামুটি কমপ্লিট। আমরা চাইলে এখন কি করব, আমরা এই লেখাগুলোকে আমি সিলেক্ট করলাম। এখানে ক্লিক থাকা অবস্থায় শিফট বাটন চেপে এখানে ক্লিক করলাম, তাহলে আমার পুরো লেয়ারগুলো সিলেকশন হয়ে গেল। আমি কিবোর্ড থেকে কন্ট্রোল জি চাপলাম, এটাকে ধরে আমরা এই গ্রুপের মধ্যে নিয়ে আসলাম। তো এটা আমরা গ্রুপ করা আছে, আমরা এখান থেকে আরও এটা তুলে দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে দুইটা গ্রুপের মধ্যে আমার এটাতে আমাদের শেপের গ্রুপ আর এটা হচ্ছে আমাদের টেক্সটের গ্রুপ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমার ডিজাইনটা মোটামুটি কমপ্লিট। এটাকে আমি কীভাবে সেভ করব? সেভ করার জন্য আমি এখান থেকে ফাইলে আসবো, ফাইল থেকে সেভ আজে আসবো। সেভ আসার পরে এখানে ক্লিক করলে আমার কোনো চারটা অপশন দেখা যাচ্ছে। তার অপশন আনার জন্য আমি এখান থেকে সেভ টু কপি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে আমার এখান থেকে অনেকগুলো ফাইল সেভের ফরম্যাট চলে আসবে। তো আপনারা যে ফরম্যাট জেপিজি, পিএনজি, পিএসডি যে কোনো ফরম্যাটে সেভ করতে পারেন। তো এখান থেকে আমি জেপিজি সিলেক্ট করলাম। করার পরে আমি কোন ড্রাইভে সেভ করব, তাহলে আমি এখান থেকে ডেস্কটপ সিলেক্ট করলাম। ডেস্কটপ থেকে এখান থেকে নামটা একটু পরিবর্তন করে দিলাম। আমি এমএম দিয়ে সেভ দিলাম এবং তো এই নামে রাখলাম। রাখার পর আমি এখান থেকে সেভে ক্লিক করলাম। আমি এখান থেকে এটাকে মিনিমাইজ করে আমি আমার এই যে একটু আগে যেটা সেভ করলাম এটাই হচ্ছে ডিজাইন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।